সম্মেলনের সমাপ্তি ঘোষণা করবেন উত্তর দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষার প্রাণকেন্দ্র উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসার সুনামধন্য প্রধান মুফতি ও নায়েবে মুহতামিম, বিশিষ্ট বুজুর্গ ব্যক্তিত্ব, বিশিষ্ট দাঈ, দাঈ বাঙ্গাল জনাব হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এখনই নসিহত পেশ করছেন দাঈ বাঙ্গাল জনাব হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. সম্মানিত সদর মজলিস, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহি আলাইহি, যেটা আমাদের ছোটকাল থেকে আমরা নানুপুরি সাহেব বললে হযরত সুলতান আহমদ সাহেব নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বুঝেন। নানুপুরি রহমতুল্লাহি আলাইহি জাহেরি বাতিনি এলমের হামেল বাহক হযরত মাওলানা মুফতি সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি বাগান ফুটে গেছে। অনেকবার বলছিলেন একটু মাদ্রাসায় আসার জন্য, কিন্তু ওনার হায়াত আসতে পারেনি, সুযোগ পাই নাই। পরে কিছুদিন আগে একবার আসছিলাম, তো আসতে না পারলেও ওনাদের সাথে রুহানি তাল্লুক ছিল। রুহানি তাল্লুক, রুহানি সম্পর্ক, যার কারণে ওনারা দুনিয়া থেকে চলে গেলেও ওনাদের সাথে সম্পর্ক আছে, ওনাদের আওলাদের সাথে আছে, ওনাদের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক আছে। বুজুর্গরা সব চলে গেছেন, আমরা কতগুলি নাহাল অযোগ্য রয়ে গেছি। তারপরও এখন ওনাদের ওই স্থানগুলোকে অযোগ্য হিসেবে চালাই নেওয়া লাগতেছে এই জমানাত আমরা যারা আছি আমরা।